নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি video তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমার নিয়মিত video দেখেন তারা জানেন যে আমার দাদাভাই আর বৌদিভাই ওরা হচ্ছে France এ থাকে। তো আমি বৌদিভাইকে বললাম যে ফ্রান্সের বাজারটা ঠিক কেমন হয়, তো ওইটা একটু আমাকে video করে পাঠাবে, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব।
একটা বিষয়, আমরা যেখান দিয়ে হাঁটছি এই ছোট রাস্তাটা হচ্ছে মানুষের হাঁটার রাস্তা, আর এই যে সাইডের যে অংশটা এটা হচ্ছে সাইকেল চালানোর রাস্তা, আর ওইটা হচ্ছে গাড়ি চলাচলের রাস্তা। আর এই যে সামনে কিন্তু সাইকেলের চিহ্ন আছে, কারণ এই রাস্তাটা সাইকেলের জন্য।
এটা ময়লা কই? ওই কালা কালা হয়ে গেছে, পাকছে।
দেখতেই পাচ্ছি মালবেরি ফলটা, একটা মালবেরি ফল এত সুন্দর হয়েছে। আর এই দেখো গোলাপ গাছে কড়ি হয়ে রয়েছে, কি পরিমাণে পেকেও আছে।
চলো আসার সময় কালা কালা মালা করে দিকে নিয়ে যাবো।
এই যে এই যে
ছিঁড়া ওই যে আরো
চলো,
ওরা কালা ভালো হয়ে গেছে।
কি পরিমাণে হয়েছে মালবেরি গুলা।
সব বন জঙ্গলে।
ওরা হচ্ছে কিছু মালবেরি ফল নিয়ে এসেছিলো, তো বাসায় গিয়ে খেয়েছে, বলল খুব মিষ্টি। আর এভাবে রাস্তার পাশ থেকে ফল পেড়ে খাওয়া যাবে, এটাতে কেউ কিছু বলবে না। তো এই তো ওরা বাজারে চলে আসছে, চলুন দেখি এখানকার বাজার কেমন হয়। তো এই তো আমার এখানকার বাজার দেখে যেটা মনে হলো যে আমাদের বাংলাদেশের যে সুপার শপ, তো একদম সেম ক্যাটাগরির মতো বাংলা আর কি এখানকার বাজার। তবে একটু আধুনিক তো হবেই, যেহেতু ইউরোপ কান্ট্রি এবং অনেক উন্নত দেশ এটা, তো আধুনিকতার দিক থেকে যে এগিয়ে আছে সেটা তো আর বলার কিছু নেই। তবে এখানকার খাবারগুলো নাকি অনেক বেশি ফ্রেশ আর কি, এই যে একদম টাটকা খাবারগুলো। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে শুধু সবজি আর ফল দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের সবজি ফল পাওয়া যায়। তো বৌদি ভাই বলল যে এখানে মরিচ পাওয়া যায় না, তো মরিচ নাকি প্যারিসে পাওয়া যায়। প্যারিসে বাংলাদেশের সমস্ত কিছুই পাওয়া যায়। তো ওরা প্যারিসে থাকে না, ওরা অন্য আর একটা শহরে থাকে। তো সেই শহরে হচ্ছে মানে বাঙালিদের তেমন কোনো খাবারই পাওয়া যায় না। তো ওদের রান্না করতে বেশ কষ্টই হয়। পরে হচ্ছে ওরা প্যারিস থেকে একসাথে মরিচ আনিয়ে নিয়েছে, যাতে ওরা তো ঝাল ছাড়া খেতে পারে না, ঝাল মানে ঝাল না খেয়ে ওরা অভ্যস্ত না। তারপরে সেই মশলাগুলো ওগুলো ওখানে পাওয়া যায় না, যে মশলা দিয়ে ওরা রান্না করে, তো ওখানকার মশলা ওরা খেতে পারে না। পরে প্যারিসে গিয়ে ওখান থেকে ওরা সব কিছু নিয়ে আসছে। আজকে আমি শুধু সবজির সেকশনটাই আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি আর কি কি মলে আছে সেটা আমি আর একটা video তে শেয়ার করব, না হলে video টা অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের video এখানেই শেষ করছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।